এটি কারখানা বাজার রেল লাইন। এই রেল লাইন দিয়ে আপনার যমুনা সেতু হয়ে রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, রাজশাহী এদিক দিয়ে যায়। এবং পাশেই দেখা যাচ্ছে এটি তুরাগ নদী, তার কিছু শাখা। সামনে তুরাগ নদীটা বড় এবং পানি দিন দিন শুকিয়ে যাচ্ছে। এখন বর্ষাকাল চলে গেছে, শীত চলে আসতেছে, তাই পানিও কমতে থাকবে। এইদিকেই সবজি চাষ হবে। খুব সুন্দর একটি জায়গা, অনেক পর্যটক হয় এখানে। আপনাদেরকে আশেপাশে সব দিকে ঘুরিয়ে দেখাবো। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। দূর থেকে দেখা যাচ্ছে জলকুটি এবং মিনি রেস্টুরেন্ট। এখানে অনেকগুলা রেস্টুরেন্ট হয়েছে, খুব সুন্দর। অনেক পর্যটকও আসে, অনেক মানুষ হয় বিকালবেলা। আমরা হাঁটতেছি রেল লাইন ধরে, দুই পাশে খুব সুন্দর সবুজের ছায়া, খুবই ভালো লাগতেছে। আমরা রেল লাইন ধরে হাঁটতেছি এবং সামনেই তুরাগ নদী দেখা যাচ্ছে এবং আজানের ধ্বনি আসতেছে। এই তুরাগ নদীর পাড়েই একটি মসজিদ, খুবই সুন্দর এবং আজান দেওয়া হচ্ছে। এখানে অনেক পর্যটক নামাজ আদায় করে, আমরাও মাগরিবের নামাজ আদায় করব। এটি কারখানা বাজারের নদী এবং রেল লাইন। দেখেন আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। জেলেরা মাছ ধরতেছে নৌকা নিয়ে। এই দৃশ্যটা একটি অসাধারণ এবং আশেপাশের দৃশ্যটা আরও অসাধারণ। এবং রাজশাহী থেকে চলে আসতেছে একটি ট্রেন, আপনাদেরকে দেখাইতেছি। ঝক ঝকা ঝক ঝক, ট্রেনের বাড়ি কই, ট্রেন গেল কই। ট্রেনের শব্দটা খুবই ভালো লাগে। দেখেন নদীটাও খুবই সুন্দর। এখানে একটি মসজিদ আছে, আমরা এখানে এখন মসজিদে যাব। অনেক মুসল্লিরাও মসজিদের দিকে যাচ্ছে। আমরা তুরাগ নদীর উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এটি ব্রিজ এবং ব্রিজ থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ একটি ভিউ। মাগরিবের আগের সময় অনেক সুন্দর দেখা যাচ্ছে, ভালো লাগতাছে। অনেকে দূরে আছেন, আশা করি আপনারা ঘুরতে আসবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। অনেক মানুষ এদিকে আসে।
এটা কি মসজিদ নাকি?
সামনে নদী শুকিয়ে যাবে, আরও দেখতে ভালো লাগবে, আরও সুন্দর লাগবে। এই হলো কারখানা বাজার ব্রিজ, দেখেন।